এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কোথাও একটা চলে এসেছি, একটু শহরের দিকে চলে এসেছি। কোথায় বলো তো? দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিতে চলে এসেছি, মায়ের মন্দিরে আর বাবা শিবের মন্দিরে। কারণ শ্রাবণ মাসের সোমবার, এটা লাস্ট সোমবার ছিল, দেখতেই পাচ্ছ। আর চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে, কারণ সোমবার আমি একটু বার করেছিলাম আর মায়ের মন্দিরে পুজো দেওয়ার ইচ্ছে ছিল অনেক দিন থেকেই। অনেক দিন আগে এসেছিলাম, তিনবার আসা হয়ে গেছে, এটা নিয়ে আমার চারবার আসা হয়ে গেল। কারণ সবাই মিলে আসবো এরকমই একটা ইচ্ছে ছিল। আর ওখানে পুজোও দিয়ে দিয়েছি, কারণ পুজোতে খুব তাড়া ছিল, আমাদের যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, মন্দির বন্ধ হয়ে যাবে বলে পুজোর ভিডিও তোমাদের আর দেখাতে পারলাম না। আর ভেতরে তো ক্যামেরা নিয়ে ঢুকতেই দেয় না, ফোন নিয়ে ঢুকতে দেয় না, সেই জন্য। আর বাইরে একটু লাইনে তাড়াহুড়ো ছিল বলে আর বাইরে ফটো তোলা তুলতে দিচ্ছিল, কিন্তু তুলতে তুলতে পারলাম না, দেরি হয়ে যাচ্ছিলো বলে তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে দিয়েছি। তারপরে পুজো দেওয়ার পর আমরা সবাই বসে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর একটু কেনাকাটা করছি, একটা পঞ্চপ্রদীপ নিয়ে নিলাম। ওই পঞ্চপ্রদীপটা দেখে আমার খুব পছন্দ হলো, তাই ওখান থেকে নিয়ে নিলাম। আর তারপরে দেখো আরও একটু কেনাকাটা করছি, একটু দেখছি। খুব বেশি কেনাকাটা করিনি, একটা পঞ্চপ্রদীপ নিয়েছি, আরও কিছু জিনিস নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওখানে কিন্তু এই পেতলের জিনিসগুলোর খুবই কম দাম, যা দাম বলবে তার থেকে একটু হাফ দাম বলতে হবে, বললে ওরা ঠিকই দিয়ে দেবে, বা একটু বেশি নেয়, এরকম হাফের একটু বেশি, যা লেখা থাকবে তার থেকে হাফের একটু বেশি নেয়। কিন্তু খুবই ওখানে কম দামে পাওয়া যায়। আর একটু দোকানে রাখবো বলে একটা লাফিং বুদ্ধ নিয়ে নিলাম, আমি একটা নিলাম, আর আর তোমাদের দাদাভাইও একটা লাফিং বুদ্ধ নিয়ে নিল। তারপরে সবাই মিলে একটু সেলফি তুলে নিলাম গাছের গোড়ায় বসে। ওখানেই বসে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের আর দেখাইনি। ওখানে বসে খাওয়া দাওয়া করে নিলাম আর একটু সেলফি তুলে নিলাম। আর ওখানে দেখো অনেক কিছু বিক্রি হচ্ছে, ফল কেটে বিক্রি হচ্ছে, আরও চানা এসব নানা রকম বিক্রি হচ্ছে। মন্দির চত্বরটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, খুবই ভালো লাগে, বারবার যেন ছুটে যেতে ইচ্ছা করে, যেন মায়ের মন্দিরে বারবার ছুটে যাই, প্রতি বছর যেন একবার করে যেতে ইচ্ছা করে, কিন্তু তা তো হয়ে ওঠে না। আর অনেক দিন আগে তখন ট্রেনিংয়ে যেতাম, বালি ট্রেনিংয়ে যেতাম যখন, তখন ওখান থেকে খুব কাছে হতো, সেই জন্য ওখান থেকে দুবার যাওয়া হয়েছিল। দিদির বিয়ের পরে যাওয়া হয়েছিল, এরকম করে তিনবার যাওয়া হয়েছে। আর আমরা আমাদের পুরো ফুল ফ্যামিলি দেখো, আমার ননদ, আমার ছোটো ননদ, আমার ছোটো ননদের মেয়ে, আর তোমাদের দাদা ভাই, আর আমার মা, আর আমার শাশুড়ি মা, সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। সবাই মিলে সেলফি তুলে নিলাম, সবাইকে তোমাদের দেখিয়ে দিলাম আমরা সপরিবারে। তারপরে ওখান থেকে একটু ঘুরে এদিক ওদিক একটু ঘুরলাম, তারপরে আমরা বাড়ি চলে আসলাম।